নদিয়া নিয়ে প্রশ্ন না, বীরভূম নিয়ে প্রশ্ন। এই মুহূর্তে বীরভূমে কিন্তু দখলবাটি পঞ্চায়েত এলাকায় বামদেবপুরে গন্ডগোল, মারামারি হচ্ছে, বোমাবাজি হচ্ছে।
বামদেবপুরে,
কোথায়
বিরোধীরা তৃণমূলের গোষ্ঠীকন্দল বলছে।
কোথায়?
বামদেবপুর।
মারগ্রাম থানার দখলবাটি পঞ্চায়েতের এই মুহূর্তে ঘটনা ঘটছে।
না না, সব বাজে, ওগুলো মিডিয়া দেখছে, মিডিয়ারা করে,
আচ্ছা, টিভিতে দেখাচ্ছে তো, বোমা পড়ছে, মুড়ি মুড়কির মতো বোমা পড়ছে ওখানে।
টিভিতে দেখাচ্ছে বোমা পড়ছে, বোমা পড়ছে,
ও অন্য ব্যাপার, অন্য ব্যাপার।
জমি নিয়ে, জমি দখল নিয়ে গন্ডগোল, সর্ষে নিয়ে কাটা নিয়ে গন্ডগোল।
না, কাকা ভাইপোর ব্যাপার, যদি মিথ্যা কথা বলি জেলে দিই।
আচ্ছা, বলছি আজকের দিনে বিজেপি নেতৃত্ব অভিযোগ করছে আজকের দিনেই আপনাদের এই মিটিং অ্যারেঞ্জ করার পিছনে ওদেরকে সাংগঠনিকভাবে কোণঠাসা করার চেষ্টা।
নিচে না মানে এটা
পাগলের মতন কথাবার্তারা বলে বিজেপির লোকরা। এই মিটিংটা তো বহু আগে তৈরি হয়েছে, কেন আমরা করবো?
আর
ওদের অমিত শাহ কই? লোক নাই জন্য নাই, বড় বড় কথা আর ঝাড়াঝুড়ি মিথ্যা কথা। কি বলেছিল মনে নাই? আপনারা সাংবাদিক করতে পারেন। 15 লক্ষ করে টাকা দেবো অ্যাকাউন্টে, 2 কোটি করে বছরে চাকরি দেবো। কি করেছে? কিছু দিতে পেরেছে? আর মমতা ব্যানার্জি কী করেছে বলুন তো? শিক্ষাকে কোথায় নিয়ে গেল, স্বাস্থ্যকে কোথায় নিয়ে গেল, বলবেন না আপনারা? আপনারা হতে পারেন সাংবাদিক, কেউ তোমার ভাই, কেউ তোমার দাদা। মমতা ব্যানার্জির সঙ্গে লাগে 2058 কোটি টাকা বিদেশে গিয়ে খরচ করে আসে, আর বড় বড় কথা বলে, আর বলে আচ্ছা দিন আয়েগা। আজকে ভারতবর্ষে কালো দিন চলে এসেছে। আবার একটা কথা বলে দিই, বাজপেয়ীর মতন লিডার দ্বিতীয়বার ফিরে আসে নাই। মোদি দেখুন ছাড়ের ছাড়, দ্বিতীয়বার ফিরে আসবে না। মমতা ব্যানার্জি তো বলেছে 100 থেকে 125, 80 থেকে 100 বেশি সিট পাবে না, মিলিয়ে নেবেন। মিথ্যা কথা বলে
অনুব্রত, এখানে বললেন যে আজকে ভয়ঙ্কর প্রাইস, ভয়ঙ্কর প্রাইসটা কিছু।
সেটা ভাই তোমায় কেন বলবো? গৌরীতে জানে, আমি জানি। আর।